আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জয়া শর্মা। প্রথমেই সংবাদ শিরোনাম। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিতে আজ মধ্যরাত থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত নদী ও সমুদ্রে ইলিশ সহ সকল ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। বন্ধ থাকবে পরিবহন, বিপণন ও সংরক্ষণ। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু আগামীকাল। বিশাল এই কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে সাজ সাজ রব। ভাষা সংগ্রামী ও গবেষক আহমেদ রফিক আর নেই, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের গভীর শোক প্রকাশ। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সব জাহাজ আটক করেছে ইসরায়েল। মানবাধিকার কর্মীদের আটকের ঘটনায় বাংলাদেশের নিন্দা। এবং কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটের জয় দিয়ে নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের যাত্রা শুরু। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আজ মধ্যরাতে মা ইলিশ সংরক্ষণ অভিযান শুরু হচ্ছে। আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত নদী ও সমুদ্রে ইলিশ এবং সকল ধরনের মাছ ধরা, পরিবহন, বিপণন এবং সংরক্ষণ সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। সরকার ইলিশের প্রজনন মৌসুমে এই বাইশ দিনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। নিষেধাজ্ঞা চলাকালীন মৎস্য কর্মকর্তাদের পাশাপাশি আইন প্রয়োগকারী সংস্থা, নৌ পুলিশ, কোস্টগার্ড এবং নৌবাহিনী মা ইলিশ সংরক্ষণ অভিযানে অংশ নেবে। নিষেধাজ্ঞা চলাকালে জেলেদের সহায়তার অংশ হিসেবে প্রতিটি পরিবার ভিজিএফ কর্মসূচির আওতায় পঁচিশ কেজি করে চাল পাবে। তবে জেলেরা যথাযথ সহায়তা নিশ্চিত করার জন্য কর্তৃপক্ষের কাছে সঠিক তালিকা তৈরি করার আহ্বান জানিয়েছেন। অভিযান সফল করতে চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা এবং বরগুনার ইলিশ অভয়ারণ্য সহ নদী তীরবর্তী জেলে পল্লীগুলোতে লিফলেট বিতরণ এবং মাইকিং সহ ব্যাপক সচেতনতামূলক প্রচারণা চালানো হচ্ছে। কর্তৃপক্ষ সতর্ক করেছে যে কেউ নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে দুই বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডের সম্মুখীন হতে হবে। উল্লেখ্য, প্রজনন মৌসুমে ইলিশ মাছ সমুদ্র থেকে পদ্মা এবং মেঘনা নদীতে স্থানান্তরিত হয়। প্রজনন মৌসুমে নিরাপদে ডিম ছাড়ার জন্য সরকার এই নিষেধাজ্ঞা কার্যকর করেছে, যা আজ রাত থেকে আজ রাত থেকে শুরু হচ্ছে। মৎস্য বিভাগ আশা করেছে অভিযান সফল হলে আগামীতে দেশের নদীগুলো আবারও প্রচুর ইলিশে ভরে উঠবে।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু হচ্ছে আগামীকাল, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে চলছে সাজ সাজ রব। এই কার্যক্রম সাফল্যমণ্ডিত করতে বিটিভি পরিবার ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্ন স্মৃতি।
নতুন কুড়ির আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত উনতিরিশ সেপ্টেম্বর। আটটি বিভাগে আগামী চার অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। ইয়েস কার্ড পাওয়া প্রত্যেক প্রতিযোগী অংশগ্রহণ করতে পারবে বিভাগীয় বাছাই পর্বে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী। বয়সভিত্তিক দুটি শাখায় ছয় থেকে এগারো বছরের নিচে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল এস এম এস এর মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে।
আগামী চার তারিখ থেকে বিভাগীয় অডিশন শুরু হতে যাচ্ছে। দেশের আটটি বিভাগে একযোগে দ্বিতীয় বাছাইটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ইয়েস কার্ড প্রাপ্ত পাঁচ হাজার তিনশো চল্লিশটি চল্লিশ জন অংশগ্রহণকারী দ্বিতীয় পর্যায়ে অংশগ্রহণ করছে এবং তাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত প্রতি বিষয়ে পাঁচজন প্রতি শাখা থেকে ঢাকা বাছাইয়ের জন্য আমরা নিয়ে আসব। এরপর ঢাকা ঢাকা বাছাই থেকে তাদের অর্ধেক চূড়ান্ত পর্বে সেরা দশে অংশগ্রহণ করবে। তো আমাদের প্রস্তুতি প্রায় শেষ। আমাদের টিম অনেকেই চলে গিয়েছেন, অবশিষ্টরা আজকে রওনা হবেন। আশা করি ইনশাল্লাহ আমরা বিভাগীয় বাছাই পর্বটি প্রাথমিক বাছাইয়ের মতোই সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারব।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে আগামী চার অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, B T V news, Dhaka.
ভাষা সংগ্রামী ও গবেষক আহমেদ রফিক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। রাজধানীর একটি হাসপাতালে গত রাতে তিনি ইন্তেকাল করেন। আহমেদ রফিক ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুরে উনিশশো উনত্রিশ সালের বারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন আহমেদ রফিক। পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ বহু সম্মাননা। দুই বাংলার রবীন্দ্র চর্চায় তার অবদান অনন্য। কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট থেকে তাকে দেওয়া হয়েছে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে জাতীয় কবিতা পরিষদের আয়োজনে আগামীকাল সকাল এগারোটায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে। এদিকে ভাষা সৈনিক, কবি, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমেদ রফিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, দেশের সংস্কৃতি ও মুক্ত চিন্তার জগতে আহমেদ রফিকের প্রয়াণ এক অপূরণীয় ক্ষতি। দৃষ্টিশক্তি ও শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি জীবনের শেষ দিন পর্যন্ত জ্ঞানের আলো ছড়িয়ে গেছেন। প্রফেসর ইউনূস মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বলেন, আহমেদ রফিকের জীবন ও কর্ম ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে, জাতি কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করবে। প্রধান উপদেষ্টা আহমেদ রফিকের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানান। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজার অবরোধ ভাঙতে যাত্রা করা আন্তর্জাতিক মানবিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। বিয়াল্লিশটি নৌযানের মধ্যে সব কয়টি আটক হয়েছে। এর মধ্যে রয়েছেন সংসদ সদস্য, আইনজীবী ও মানবাধিকার কর্মী সহ প্রায় পাঁচশো ব্যক্তি। উল্লেখযোগ্যভাবে আটক হয়েছেন সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ। অন্যদিকে এই অভিযানে অংশ নিয়ে ইতিহাস গড়েছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। গাজাবাসীদের জন্য মানবিক সহায়তা বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি দখলদার বাহিনী আটক করার ঘটনায় বাংলাদেশ সরকার গভীর নিন্দা জানিয়েছে। এ ঘটনাকে আন্তর্জাতিক আইনের ঘোর লঙ্ঘন এবং যুদ্ধাস্ত্র হিসেবে ক্ষুধাকে ব্যবহারের ন্যাক্কারজনক উদাহরণ হিসেবে উল্লেখ করেছে বাংলাদেশ। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
নৌযানের মধ্যে একচল্লিশটি আটক করেছে ইসরায়েলের নৌবাহিনী।
Being intercepted by the I D F on Wednesday. C C T V footage showed crew members with their hands raised in a gesture of surrender as heavily armed Israeli soldiers boarded the vessels.
কেবল একটি জাহাজ marinade এখনও মিশরের উপকূলের সমান্তরালে অবস্থান করছে বলে live স্ট্রিমে জানিয়েছে আয়োজকরা।
Among those detained, Swedish activist Greta Thunberg, who recorded a video message, who recorded a video message prior to her arrest.
আটকের সময় আকাশ থেকে স্টান গ্রেনেডও ব্যবহার করে ইসরায়েলি বাহিনী। আটক ব্যক্তিদের নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে মানবাধিকার সংস্থার দাবি, তাদের দক্ষিণ ইসরায়েলের উচ্চ নিরাপত্তার কেতশিয়ত কারাগারে নেওয়া হতে পারে।
The forty-vessel flotilla was the largest yet to try to break Israel's blockade on Gaza.
This is the Israeli Navy. You are approaching a blockaded zone. If you wish to deliver aid to Gaza, you may do.
Greta থুনবার্গের live ভিডিওর অংশে আটক হওয়ার আগে লাইভ ভিডিওতে গ্রেটা থুনবার্গ জানান, তিনি আলমা নামের জাহাজে আছেন এবং ইসরায়েলের বাধার মুখে পড়তে যাচ্ছেন।
If you are watching this video, I have been abducted and taken against my will by Israeli forces. Our humanitarian mission was non-violent and abiding by international law.
Destined for the Palestinian enclave.
ঘটনার তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে।
Israel's decision to intercept the fleet in international waters drew a string of condemnations, with Turkey calling the move an act of terrorism and launching a probe into the arrest.
তুরস্কের president Recep Tayyip Erdogan A ঘটনাকে জলদস্যুতা আখ্যা দিয়েছেন।
Judgment is open, and it is giving me life to see the streets filled with people.
Argentina, Malaysia, Ireland, France সহ নানা দেশে বিক্ষোভ হয়েছে।
Uh, because what we need is, uh, is people not looking at their books, but looking at the humanity of the world.
আটক ব্যক্তিদের মুক্তির দাবি তুলেছেন বিশ্ব নেতারা।
We came here to express our solidarity with the participants of the Sumud Flotilla who were abducted by the Zionist entity in a criminal and terrorist act.
এই অভিযানে অংশ নিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে ইতিহাস গড়েছেন আন্তর্জাতিক খ্যাতিমানসম্পন্ন আলোকচিত্রী, শিক্ষক ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। গাজার উপর ইসরায়েলি অবরোধ ভাঙতে পাঠানো গ্লোবাল সুমুদ মিডিয়া ফ্লোটিলাতে অংশ নেওয়ার জন্য তার প্রতি গভীর সম্মান জানিয়েছে ঢাকার ফিলিস্তিন দূতাবাস। শহীদুল আলম বলেন, আমি বাংলাদেশ থেকে প্রথম ব্যক্তি হিসেবে যাচ্ছি, কিন্তু বাংলাদেশের মানুষের ভালোবাসা আমার সঙ্গে বহন করছি। গাজায় যা ঘটছে তা গণহত্যা।
আমরা সবাই এই ঝড়ের মধ্যে বাইরে এসে একসাথে বক্তব্য জানাই, তাদের সাথে সহ সহমর্মিতা এবং তাদের সাথে যে আছি সেটা জানাই। আমরা গান গাই, সেটা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। আপনারাও যে সাথে আছেন আমাদের সাথে, তাদের সাথে, এবং ইসরায়েলের বিরুদ্ধে আপনারাও যে লড়াই করছেন সেটা আমাদের জানাবেন, তাদেরকে আমরা পৌঁছে দেব।
Israel's decision to intercept the fleet in international waters drew a string of condemnations, with Turkey calling the move an act of terrorism and launching a probe into the arrest of dozens of its nationals.
flotilla এক অনন্য অনুভূতির সৃষ্টি করেছে, যেখানে প্রতিটি ধাপে ধাপে মানবাধিকার ও মানবতার পক্ষে আওয়াজ উঠছে। সামষ্টিক প্রচেষ্টা নিয়ে বলা যায়, ছোট ছোট নৌকা ও মানুষের প্রচেষ্টা মিলেই গড়ে উঠেছে এক বিশাল মানবিক প্রতিবাদ।
The E U also expressed concerns over the legality of Israel's blockade and reiterated its support for A humanitarian corridor in Gaza.
সহানুভূতির শক্তি যুদ্ধ নয়, বরং সহায়তাই পারে জীবন বাঁচাতে।
International humanitarian law uh, needs to be respected, and also international law of the sea, uh, the law of uh, the navigation in the international waters.
এই বার্তা শুধু গাজার নয়, Syria, Ukraine, Sudan যে কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের প্রতীক হতে পারে। শিল্প ও বাস্তবতার মিলন হিসেবে এটি এমন এক
We said already here.
The forty-vessel flotilla was the largest yet to try to break Israel's blockade on Gaza.
কার্যক্রম যা প্রতীকী শিল্পকর্মের মতোই বার্তা দেয় যে মানবতা কখনো থামে না।
It transported nearly five hundred lawmakers and activists and a symbolic amount of humanitarian aid destined for the Palestinian enclave.
Mim Akter, B T V news.
গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। এতে প্রতিদিনই বাড়ছে নিহত ও আহতের সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় আরও তেপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আন্তর্জাতিক মহল থেকে এরই মধ্যে নিন্দা ও প্রতিক্রিয়া আসছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতির জন্য একটি নতুন শান্তি পরিকল্পনা দিয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
গাজা ইসরায়েলের অব্যাহত আক্রমণে প্রতিদিন নতুন করে যোগ হচ্ছে নিহত ও আহত মানুষের সংখ্যা। সর্বশেষ চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন অন্তত তিপ্পান্ন জন ফিলিস্তিনি। এ নিয়ে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়াল ছেষট্টি হাজার দুশো পঁচিশ জনে। আহত হয়েছেন এক লাখ আটষট্টি হাজার নয়শো আটত্রিশ জন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজা সিটিতে যারা অবস্থান করছেন তারা সবাই সন্ত্রাসী বা সন্ত্রাসের সমর্থক হিসেবে বিবেচিত হবেন। এ কারণে অনেক ফিলিস্তিনি নিরাপত্তাহীনতায় সেই এলাকা ছেড়ে যাচ্ছেন। মানবিক সহায়তা পৌঁছাতে আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে গতকাল প্রায় পুরোপুরি আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গ্রেটা থুনবার্গ সহ শতাধিক অধিকার কর্মীকে আটক করা হয়েছে। জাহাজগুলোতে খাদ্য, চিকিৎসা সামগ্রী ও প্রয়োজনীয় সরঞ্জাম ছিল। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি ইসরায়েলের পদক্ষেপকে জলদস্যুতা এবং গণহত্যার অংশ হিসেবে অভিহিত করেছেন। এরদোয়ান বলেন, আন্তর্জাতিক জলসীমায় এ ধরনের আক্রমণ প্রমাণ করে ইসরায়েল শান্তির সামান্যতম সুযোগও সহ্য করতে চায় না। এদিকে গাজায় শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের কাছে একটি বিশ দফা প্রস্তাব পেশ করেছেন। এর মধ্যে রয়েছে যুদ্ধবিরতি কার্যকর করা, জিম্মি বিনিময়, ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা এবং গাজায় একটি আন্তর্জাতিক প্রশাসন গঠন। ট্রাম্প বলেছেন, প্রস্তাবটি গ্রহণে হামাসকে সীমিত সময়ের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে। ট্রাম্পের উদ্যোগকে সুড়ঙ্গের শেষ আলোর রেখা আখ্যা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি বলেন, প্রস্তাবের বিস্তারিত শর্ত ও বাস্তবায়ন পদ্ধতি পরিষ্কার হওয়া জরুরি। পুতিন জোর দিয়ে উল্লেখ করেছেন, যে কোনো সমাধানে ফিলিস্তিনিদের মতামত প্রতিফলিত হওয়া উচিত। মানবিক বিপর্যয়ের মুখে গাজার মানুষ এখনও সহায়তার অপেক্ষায়। আন্তর্জাতিক মহলের নতুন উদ্যোগগুলোতে শান্তির সম্ভাবনা তৈরি হলেও এখনও থামছে না হামলা ও রক্তপাত। গাজায় যুদ্ধবন্ধে নানা উদ্যোগ চললেও বাস্তবে পরিস্থিতির উন্নতি হয়নি। প্রতিদিনই বাড়ছে হতাহত মানুষের সংখ্যা। আগামী দিনে আন্তর্জাতিক প্রস্তাবগুলো বাস্তবায়ন হলে শান্তির কোনো অগ্রগতি সম্ভব কিনা সেটিই এখন প্রশ্ন। Golam Mortuza, B T V news.
দুর্নীতি ও সরকারি ব্যয়ের বিরুদ্ধে মরক্কোয় চলমান জেন জি আন্দোলন রূপ নিয়েছে সহিংসতায়। দক্ষিণাঞ্চলীয় শহর আগাদিরের কাছে নিরাপত্তা বাহিনীর গুলিতে তিনজন নিহত হয়েছেন। সারা দেশে গ্রেফতার হয়েছেন চার শতাধিক, আহত হয় শতাধিক মানুষ। ক্রমবর্ধমান সহিংসতার মধ্যেই সংলাপে বসতে আগ্রহ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী আজিজ আখনুশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এশিয়া পেরিয়ে এবার জেনজি বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। দুর্নীতি ও সরকারি ব্যয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে চলমান জেনজি বিক্ষোভে অন্তত তিনজন নিহত হয়েছেন। বুধবার দক্ষিণাঞ্চলীয় শহর আগাদিরের উপকণ্ঠে অবস্থিত ছোট শহর লেকলিয়াতে নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের উপর গুলি চালায়। এতে তিনজনের মৃত্যু হয়। নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থান আরও উত্তেজনা বাড়াচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার রাতে জেনজি আন্দোলনকারীরা ছুরি, পেট্রোল বোমা ও পাথর নিয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ালে সারা দেশে চারশো নয় জনকে গ্রেফতার করা হয়েছে। বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর দুইশো তেষট্টি সদস্য ও অন্তত তেইশ জন সাধারণ নাগরিক আহত হয়েছেন। এ সময় বিক্ষোভকারীরা গাড়িতে আগুন দেয়, দোকান লুটপাট ও ভাঙচুর করে এবং ব্যাংকের ভবন লুটপাটের ঘটনাও ঘটিয়েছে। এই বিক্ষোভের ডাক দিয়েছে অনলাইনে সংগঠিত এক যুবগোষ্ঠী, যারা নিজেদের জেনজি দুইশো বারো নামে পরিচয় দিয়েছে। টিকটক, ইনস্টাগ্রাম ও ডিসকর্ডের মতো সামাজিক মাধ্যমে তারা সমাবেশের আহ্বান জানায়। তাদের অভিযোগ, দেশে দু হাজার তিরিশ বিশ্বকাপ আয়োজনের জন্য বিলিয়ন ডলার বিনিয়োগ হলেও স্কুল ও হাসপাতালগুলো অবহেলিত রয়ে গেছে। বিক্ষোভে তারা স্লোগান দেয়, স্টেডিয়াম আছে, হাসপাতাল কোথায়? বৃহস্পতিবার এক ঘোষণায় সংগঠনটি জানায়, আজও শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। তারা জানান, এটি হবে দাবি আদায়ের সভ্য ও দায়িত্বশীল প্রকাশ। সংগঠনটি অংশগ্রহণকারীদের প্রতি আহ্বান জানিয়েছে যেন কোনো ধরনের সহিংসতায় জড়ানো না হয়। ক্রমবর্ধমান সহিংসতার মধ্যেও বিক্ষোভ থামাতে সংলাপে বসতে আগ্রহ প্রকাশ করেছেন মরক্কোর প্রধানমন্ত্রী আজিজ আখনুশ। বৃহস্পতিবার তিনি এই ঘোষণা দেন। মরক্কোয় অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রায় নিয়মিত ঘটনা। তবে চলতি সপ্তাহে হওয়া বিক্ষোভ ছিল সাম্প্রতিক বছরের মধ্যে সবচেয়ে সহিংস। পর্যবেক্ষকদের মতে, দু হাজার ষোলো ও সতেরো সালে উত্তরাঞ্চলের রিফ এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের পর এটাই সবচেয়ে বড় সহিংসতা। Zakia Zaman Anika, B T V news.
রাশিয়ার ভেতরের দূরপাল্লার জ্বালানি অবকাঠামোর লক্ষ্যবস্তু সম্পর্কিত গোয়েন্দা তথ্য ইউক্রেনকে দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে থাকবে তেল শোধনাগার, পাইপলাইন ও বিদ্যুৎ কেন্দ্রের মতো জায়গা। ওয়াশিংটনের এই পদক্ষেপের উদ্দেশ্য হল রাশিয়ার তেলের আয়ের উৎস দুর্বল করা। রয়টার্সের খবরে বলা হয়েছে, এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নীতিতে প্রথম বড় কোনো পরিবর্তন। সাম্প্রতিক সময়ে রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পরই তিনি এ সম্পর্কিত নির্দেশনায় স্বাক্ষর করেন। আগে থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে গোয়েন্দা তথ্য সরবরাহ করে, তবে এখন সেটা হবে আরও নির্দিষ্টভাবে, যেন ইউক্রেন সহজে এসব স্থাপনায় আঘাত করতে পারে। এমনকি যুক্তরাষ্ট্র ন্যাটো মিত্রদেরও একই ধরনের তথ্য সহায়তা দিতে বলেছে। এদিকে ইউক্রেন যুক্তরাষ্ট্র থেকে প্রায় আড়াই হাজার কিলোমিটার পাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র চাচ্ছে। এই ক্ষেপণাস্ত্র ইউক্রেন থেকে ছোড়া হলে সহজেই মস্কো সহ রাশিয়ার বড় অংশে আঘাত হানতে পারবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, যুক্তরাষ্ট্র টমাহক ক্ষেপণাস্ত্র দিলেও যুদ্ধক্ষেত্রে তাতে বিশেষ পরিবর্তন আসবে না। রাশিয়ার যুদ্ধের সবচেয়ে বড় অর্থের উৎস হল তেল ও গ্যাস রপ্তানি। তাই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা এখন এটাকে প্রধান লক্ষ্য বানাচ্ছে। ট্রাম্প ভারতের উপরও অতিরিক্ত শুল্ক বসাচ্ছেন যেন তারা সস্তায় রুশ তেল কেনা বন্ধ করে। একইভাবে তিনি তুরস্ককেও রাশিয়ার তেল কেনা থেকে বিরত থাকতে বলেছেন। অন্যদিকে জি সেভেন দেশের অর্থমন্ত্রীরা ঘোষণা দিয়েছেন, যেসব দেশ রুশ তেল কিনছে বা নিষেধাজ্ঞা এড়িয়ে তা বিক্রি করছে তাদের উপর একসঙ্গে চাপ বাড়ানো হবে। আবারও দেশের খবর। টেকনাফে নৌবাহিনী ও কোস্টগার্ডের অভিযানে অপহরণের শিকার উনচল্লিশ জনকে উদ্ধার, দুই পাচারকারীকে আটক করা হয়েছে। গত রাতে টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া পাহাড়ের গহীনে একটি সংঘবদ্ধ অপহরণকারী ও মানব পাচারকারী চক্র কর্তৃক মুক্তিপণ আদায় ও বিভিন্ন প্রলোভন দেখিয়ে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বিভিন্ন শ্রেণীর মানুষকে আটকে রাখার খবর পেয়ে নৌবাহিনীর বিশেষায়িত ফোর্স সোয়ার্সের কমান্ডো দল সহ কোস্টগার্ড অভিযান চালায়। এ সময় মানব পাচারকারী চক্রের সদস্যরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের ধাওয়া করে ঘটনাস্থল থেকে দুজনকে আটক করা হয়। পরে পাহাড়ের কয়েকটি স্থান হতে অপহরণের শিকার নারী, পুরুষ ও শিশুসহ উনচল্লিশ জনকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃতদের মধ্যে রয়েছে আঠারো জন রোহিঙ্গা নারী, এগারো জন রোহিঙ্গা পুরুষ, আট জন রোহিঙ্গা শিশু ও দুইজন বাঙালি পুরুষ। এবার আবহাওয়ার খবর।
উপকূলীয় উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে আজ বিকেল তিনটায় উড়িষ্যা ও তৎসংলগ্ন ছত্তিশগড় এলাকায় স্থল নিম্নচাপ আকারে অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ু চাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি থেকে ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা আটত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে ভোর পাঁচটা আট মিনিটে, ভাটা সকাল দশটা পঞ্চান্ন মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে এবং ভাটা রাত এগারোটা পঁচিশ মিনিটে। এ ছিল আজ।